দেশের সঙ্গীতাঙ্গনের জনপ্রিয় গায়ক হৃদয় খানের তৃতীয় ও ভাঙনের খবর মিলেছে স্ত্রী হুমারের সঙ্গে ছাদের নিচে থাকছেন না হৃদয় খান এই শিল্পীর পরিবার সংবাদ মাধ্যমকে জানিয়েছে হৃদয়কে ডিভোর্স দিয়েছেন তার তৃতীয় স্ত্রী হুমায়রা তবে বিষয়টি নিয়ে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি এই দম্পতি গণমাধ্যম বলছে বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন হুমায়রা বহুদিন ধরেই নাকি এক ছাদের নিচে থাকছেন না হৃদয় খান ও তার স্ত্রী হুমায়রা গায়কের ওপরে নানা কারণে অতিষ্ঠ ছিলেন তিনি যে কারণে এই শিল্পীকে ডিভোর্স লেটার পাঠান তবে বিচ্ছেদ হলেও পুরো বিষয়টি দুই পরিবারে গোপন রেখেছে এমনকি বিচ্ছেদ নিয়ে হৃদয় খানও কোনো মন্তব্য করতে রাজি হননি পুরো বিষয়টি ব্যক্তিগত মন্তব্য করে শেষ করেছেন তিনি নিজের চেয়ে বয়সে বড় দেশের মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন হৃদয় খান 2015 সালের এক আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গী ছিল এরপর 2016 সালের 6 এপ্রিল তাদের ডিভোর্স হয়ে যায় এরপর দুই হাজার সালের দশ সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন হৃদয় খান কয়েক মাস পর ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে হৃদয় খান হুমায়রার বিবাহত্ত সংবর্ধনার আয়োজন করা হয়েছিল হুমায়রার সঙ্গে এটি ছিল হৃদয় খানের তৃতীয় বিয়ে এর আগে পূর্ণিমা আক্তার নামে এক মেয়েকে বিয়ে করেছিলেন হৃদয় সেই সংসারও বেশি দিন টেকেনি এরই মধ্যে শোনা গেল তৃতীয় সংসারেও ভাঙনের খবর